নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাঙালিদের অত্যন্ত প্রিয় koraishutir kochuri। অনেকেই বলে থাকেন যে koraishutir kochuri করলে বেলার সময় কচুরির ভেতর থেকে পুর বেরিয়ে আসে, তা কিন্তু একেবারেই হবে না যদি আপনারা আমার তৈরি কচুরি স্টেপ বাই স্টেপ ফলো করেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে আমি উৎসাহিত হব। koraishutir kochuri করবার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 500 গ্রাম কড়াইশুঁটি। এগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই জারে আমি কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি, দিচ্ছি সামান্য জল। এবার এগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। দেখুন, কড়াইশুঁটিগুলো এইরকমভাবে পেস্ট করে নিতে হবে, একদম মিহি করে, এতে যেন কোনো দানা ভাব না থাকে। দানা ভাব থেকে গেলে koraishutir kochuri বেলবার সময় কচুরি থেকে পুর বেরিয়ে আসবে। এবারে যাব নেক্সট স্টেপে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কড়াইশুঁটি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এখনও কিছুটা জল আছে। এই অতিরিক্ত জলটা শুকোবার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা দিলে পুরটা বেশ একটু শক্ত হবে আর একটু স্মুথও হবে। দেখুন, কড়াইশুঁটির পুর খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখুন, কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে, তার মানে পুর খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এই পুরটা একটা অন্য পাত্রে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এবারে এই পুরটা ঠান্ডা করে নেব, আর এরই ফাঁকে আমি ময়দাটা মেখে নেব। এবারে একটা বোল নিয়ে নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এবারে এগুলো ভালো করে ময়ান দিয়ে নেব। একটু সময় ধরে ময়ানটা দিতে হবে। ময়দাতে যত ভালো ময়ান দেওয়া যাবে কচুরিটা তত ভালো খাস্তা তৈরি হবে। আর ময়দা মুঠি করলে যদি এরকম দলা বেঁধে যায় তাহলে ভাববেন ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা আমি মেখে নেব। দেখুন, ময়দা মেখে নিয়েছি। এবার এই ময়দা মাখার ওপরে আমি সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা ওপর দিয়ে মাখিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার ফলে ময়দার ডোয়ের ওপরটা ড্রাই হবে না। এবারে এই ময়দার ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রাখছি। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে এই ময়দাটাকে আর একটু ভালো করে ঠেসে নিতে হবে। এবারে এই ময়দার ডোটা থেকে লেচি কেটে নেব। দেখুন, এইরকম মাঝারি সাইজের করে লেচিগুলো কেটে নিতে হবে। দেখুন, লেচিগুলো সব কেটে নিয়েছি। এবারে এই লেচিগুলোর ভেতরে পুর ভরে নেব। দেখুন, এরকম বাটির মতো করে নিলাম। এবার চারদিক থেকে এনে মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপর এভাবে গোল করে নিচ্ছি।
এইরকমভাবে সবগুলো লেচিতে পুর ভরে তারপর আমি আবার ফিরে আসছি। সবগুলো লেচিতে পুর ভরে নিয়েছি। এবার এই লেচিগুলো বেলে নেব। রোলিং পিনের গায়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে মেখে নিচ্ছি। এবার চাটুতেও একটু তেল মাখিয়ে নেব। এবারে এক একটা লেচি নিয়ে বেলে নেব। লেচিগুলোকে যখন বেলবেন তখন এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাহলে লেচির ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে সেটা চারদিকে স্প্রেড করে যাবে। এবারে হালকা হাতে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। দেখুন, এইভাবে সমস্ত কচুরিগুলো বেলে নিচ্ছি। আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে সমস্ত কচুরিগুলো বেলে তারপর আমি ফিরে আসছি। এবারে কচুরিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে কচুরিগুলো ভেজে নিচ্ছি। এরকম হালকা করে একটু চেপে দিতে হবে আর কচুরির ওপরে এইভাবে একটু তেল ছড়িয়ে দিতে হবে। দেখুন, এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর কড়াইশুঁটির কচুরি হয়ে গেল। এবার এটা তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন, কচুরি ভেজে নিয়েছি। আপনারা এভাবে বাড়িতে কচুরি তৈরি করুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।